ট্রাফিক জ্যামে বসে না থেকে ট্যাক্সিতে উড়ে গন্তব্যে যাওয়া এখন আর কল্পনা নয়। আর এজন্য উড়ন্ত ট্যাক্সি ব্যবস্থা চালু করতে কাজ করছে দুবাই। 2026 নাগাদ এটি চালুর পরিকল্পনা করা হচ্ছে।
পথে সময় বাঁচানোর জন্য নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ। সেখানে এক ধাপ এগিয়ে সংযুক্ত আরব আমিরাতের Dubai. Roads and Transport Authority চালু করতে যাচ্ছে এয়ার ট্যাক্সি সার্ভিস। 2026 সালে কার্যক্রম শুরু হওয়ার কথা। আমিরাত জুড়ে বিভিন্ন গন্তব্যে সংযোগ স্থাপন করবে এয়ার ট্যাক্সি। সর্বনিম্ন ভাড়া ধরা হয়েছে 350 দিরহাম। একটি উড়ন্ত যানে পাইলট সহ 5 জনের আরামে বসার মতো জায়গা থাকবে। 500 থেকে 1000 মিটার পর্যন্ত উচ্চতায় উড়তে সক্ষম এই এয়ার ট্যাক্সিগুলোর নকশা ও পরিচালনার ক্ষেত্রে নিরাপত্তাকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। এয়ার ট্যাক্সি জানিয়েছে, রাইড শেয়ারিং অ্যাপের মাধ্যমে এর বুকিং দেয়া যাবে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।